ঢাকার ধামরায় বাস্তা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব, নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বিষয়ে আয়োজনে পিঠা উৎসবের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়ন যুবদলের বাদল হোসেন মেহেদী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বালিয়া ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বিপ্লব সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা যুবদলের সাজিবুজ্জামান রুবেল। এছাড়া উপস্থিত ছিলেন বাস্তা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ আলতাফ হোসেন, মোহাম্মদ নাহিদ রানা, আরিফ চৌধুরী প্রমুখ। পিঠা উৎসবে বিশটি স্টলে প্রায় একশত পঞ্চাশ রকমের বাহারি ও সুস্বাদু দেশীয় পিঠা এবং মিষ্টান্ন দ্রব্য সাজানো ছিল। দর্শনার্থীরা উৎসাহের সাথে এসব মুখরোচক পিঠা খেয়ে আনন্দ উপভোগ করেন। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত এই পিঠা উৎসবে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, অভিভাবকগণ ও এই এলাকার শত শত পিঠাপ্রেমী উপস্থিত ছিলেন।
হচ্ছে হ্যাঁ, ইনশাল্লাহ হবে। এখানে আমি পাটি সাপটা পিঠা বানাইছি, তারপরে চিতই পিঠা, সংসার পিঠা, ভাপা পিঠা, নকশি পিঠা বানাইছি, সবগুলো বিক্রি হবে ইনশাল্লাহ।
যারা মানুষজন সমাগম হয়েছে, আসলে এখানে প্রমাণ হয় এটাই আমাদের পুরনো স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য।
আমাদের স্কুলে পিঠা উৎসব দু হাজার পঁচিশ সাল, আমরা এটা মানে আমাদের অনেক বেচা কিনা হইতেছে, এই অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে।
সমস্ত সদস্যদেরকে আমি সত্যি আনন্দিত। আজকে আমার কাছে মনে হয় না ধামরাই কোনো উচ্চ বিদ্যালয় এরকম
এবং পাকন পিঠা, মাংস পিঠা এবং তেলের পিঠা খুবই ভালো।
বিক্রি কেমন হচ্ছে? কত করে রেট দিয়েছে?
এই রেট শুরুতে চল্লিশ টাকা।
উৎসবে আমাদের ছেলেপেলেরা যেন অতীতের নাই পিঠা পুলি সব কিছু তৈরি করতে পারে।
আজ মানে পিঠা অনুষ্ঠান আমার অনেক ভালো লাগছে। মানে আগে যে ঐতিহ্যগুলো এখনো ধরে রাখা যাচ্ছে পিঠা উৎসবের মধ্যে। এখানে অনেক রকমের পিঠা রয়েছে।
বার্ষিকী উপলক্ষে পিঠা উৎসব ও নবীন বরণের সভাপতি, আমার স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সহকারী শিক্ষক, ছাত্রছাত্রী এবং
পিঠাগুলো অনেক সুন্দর ছিল এবং খেতেও সুস্বাদু ছিল। সবগুলো পিঠাই অনেক কম দামি ছিল। এরকম আয়োজনে আমরা খুশি। আমাদের বন্ধু বান্ধব
আয়োজন চাচ্ছি। আর আমাদের পিঠা অনেক ভালো বিক্রি হচ্ছে। আর প্রতি বছর এরকম আয়োজন, পিঠা উৎসবের আয়োজন চাওয়ার কারণ হচ্ছে এই আমরা অনেক আছে যে কর্মব্যস্ত জীবনে বাসায় পিঠা বানিয়ে
করছি। তো আগামী বছর আশা করি এর থেকে আরও দ্বিগুণ বড় একটা বিশাল প্যান্ডেল হবে এবং পিঠা উৎসব হবে। তো আমাদের স্টুডেন্টদের অনেক আগ্রহ আছে, এরা প্রায় বিশটি
সবাই মিলা। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, অনেক কিছু বিক্রি হয়েছে, এখন এখনো চলতেছে, কিছু কিছু আছে, কিছু কিছু আছে, এগুলো বিক্রি হবে ইনশাআল্লাহ।
আমাদের বাস্তা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে বাস্তা নয়তম প্রতিষ্ঠাতা বার্ষিক নবীন বরণ এবং পিঠা উৎসব, সেই সাথে আমাদের দুই হাজার ষোলো থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল আমাদের এই বিদ্যাপীঠের পথ চলা।